টাকা লাগবো 50,000, এই 50,000 টাকা লাগবে বাবা।
আমার সোনা
সাউন্ড দেখা।
এই কি বাগের কাম করছিস তুই?
হাসপাতালে রাইখা আসছি, কি যে হইছে,
সন্ধ্যার আগে কি যাবার দিব কন্ট্রাক্টরে?
ওর কাজে যেন কেমন মনোযোগ নাই।
হাত ফসকা পইরা গেছে গা দরেক।
দুপুরে গেছে ক্ষুধা লাগবে না, চল খাই শিখা।
আমি যাবো না, সব সময় আলগা পিরিতি ভালো লাগে না।
ভীম কি এটা ঠিকঠাক মতো হইতাছে?
শোন, কন্ট্রাক্টরের কথা আর সহ্য হয় না, বুঝছস? দ্রুত গতিতে কাজ কর নাকবো।
আজকে তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে, আমার বাড়িতে একটু সমস্যা।
শেষ করবা কইলি কি আর হইল রে? সন্ধ্যার আগে কি যাবার দিব কন্ট্রাক্টরে?
কাজ আগে শেষ কর, পরেরটা পরে দেয়া যাওনি।
চল তাড়াতাড়ি কাজ করি, আজকে ভীমের কাছে যাবে, শেষ করে নাকবো। শোন, গতকাল দুইটা মিস্ত্রি আনছিলাম না, সারার একবারে জুংলি দেখ না কি অয়লা করে থুয়ে গেছে, জানিয়ে যা। রবিল দেখছস, ওর কামে কোনো স্পিড নাই কিয়া, কয়টা ইবান দিবা দিছি কিবা আস্তে আস্তে বানতেছে। এইভাবে কাজ করলে হইল কত?
হ, আমিও খবর চাইতেছি, ওর কাজে যেন কেমন মনোযোগ নাই।
তাড়াতাড়ি নিয়ে যা, ধরে শক্ত করে ধরিস, ওইদিকে নি, ওইদিকে নি, ওইদিকে নি। হ্যাঁ, কি হইলো, কি সমস্যা তোর?
কি হবো, কিছু তো নাই, হাত ফসকা পইরা গেছে গা দরেক।
ও বুঝছি, ক্ষুধা লাগছে না, দুপুরে গেছে ক্ষুধা লাগবে না, চল খাই শিখা।
ঠিকই কইছস, খিদা নাকছি, নু খাই গিয়া।
চল। হাই রে গরম পড়ছে রে। কিরে তুই যাবি না?
না তোরা যা, আমার ক্ষুধা লাগে নাই।
হাট, কইলি হবো খিদা নাগে নাই, আঙ্গ খিদা নাকছে, ওর খিদা নাগে নাই।
তোরা যা, আমি যাবো না।
আরে পাগলা মেলা বাদ দে, আয়।
আর সব সময় ভাল লাগে না, হাত ছাড়তো। আমি তো বলতাছি তোরা যা, আমি যাবো না, সব সময় আলগা পিরিতি ভালো লাগে না।
বন্ধু
কি কস? থাক, এই চল।
বুঝলাম না আজকে এরম ব্যবহার করল গতি।
থাক গিয়া, বাদ দে, সবসময় তো মন মেজাজ এক থাকে না। এই আমি ওনকার লোহাটি মেরেছি।
আচ্ছা ঠিক আছে যা।
এই কি বাগের কাম করছ তুই? হ্যাঁ, এন তুই পরে গেছি কা?
আরে পড়বো না, সমস্যা নাই।
আরে পড়তি না মানে, স্বামী যদি হানি না তো পড়ে গেতি তো, ওঠ।
আচ্ছা তোর কি হয়েছে ভাই কস না কে? কাজে মনোযোগ নাই, কথার কোনো ঠিক ঠিকানা নাই।
কি যে বলবো বন্ধু, আমার মাটা রাত্রে স্ট্রোক করছে, হাসপাতালে রাইখা আসছি, কি যে হইছে তার জন্য চিন্তা হইতাছে।
ও এই ব্যাপার।
আরে খালা সুস্থ তুই বলস নাই কে? আজকে কাজ শেষ করে হাসপাতালে দেখবা যাবো, সমস্যা নাই।
কাজ কি দিবু ঠিক মতো হইতাছে?
হ স্যার, ঠিক মতো হইতেছে।
ও তাহলে তো ভালোই। আচ্ছা চলো। ভীম কি এটা ঠিকঠাক মতো হইতাছে?
হ, ঠিকঠাক মতো হইতেছে।
ওরা কাজ করতেছে কোন পাশে?
ওই যে ওই পাশে।
চলো।
চলেন।
এই কাজ কি ঠিক মতো করতাছ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
করতাছি কাজ।
কাজ ঠিকঠাক মতো কইরো, বুঝছো মিয়া? টাকা কিন্তু এমনি দেই না,
আচ্ছা কাজ ঠিকভাবেই করবো।
মনে জানো থাকে। আচ্ছা ঠিক আছে করো।
প্রচন্ড রোদ পড়ছে রে আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কি ঘোড়ার কাজ করন লইছ? এখনো বিমের কাজ করন লাগে? এই কাজ কবে শেষ হবো?
না স্যার, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনি চিন্তা করেন না। পাঁচতলা ফাউন্ডেশন তো একটু ভিড়ের মধ্যে সময় লাগতেছে,
শোনো, আগামী এক মাসের মধ্যে আমি কাজ শেষ চাই, মালিকরে আমার বুঝাই দিতে হবো।
হয়ে যাবে স্যার।
স্যার 7 দিনে বিল বাকি আছে, বিলটা দিয়ে দিলি ভালো হয়।
দেখছস, আমি এই জন্যই ওদের সাথে দেখা করতে আসি না। ওই মিয়া, তোমার কয়দিনে টাকা বাকি পড়ছে? মাত্র 7 দিনে টাকা বাকি পড়ছে, তুমি আলাপ পারতাছ? হ্যাঁ, তোমার মতো ছোট লোক আমি এই জন্যই দেখতে পারি না।
আচ্ছা স্যার, আপনি দিয়েন টাকা যখন ইচ্ছা। এই তোরা চালাপানা ওকে টাকা দিবনি স্যারে। যান স্যার আপনি,
আচ্ছা কাজ কর, আর এরপর থেকে টাকা টাকা করবি না, কাজ শেষ কর, টাকা ঠিকই দিমনি।
যান আপনি।
আবার কে ফোন দিল? ও আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা।
বাবা শিবন, তুই কোথায়?
আমি তো বাবা কাজ করতেছি।
বাবা ডাক্তারও তো রিপোর্ট দিছে তোর মার ক্যান্সার ধরা পড়ছে, অপারেশন করানো লাগবে আজকে, টাকা লাগবে 50,000। এই 50,000 টাকা লাগে বাবা।
কি কইন না, এত টাকা? আচ্ছা আমি ব্যবস্থা করতেছি।
বাবা তুই তাড়াতাড়ি ব্যবস্থা কর, নয়তো তোর মায়ের বাঁচানো সম্ভব হইল না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। এত টাকা আমি এখন কেমনে ম্যানেজ করবো? যাই দেখি কন্ট্রাক্টরের কাছে।
এই রবিল, একটু আতুটা নিয়ে আয়। এই শিবন, কই যাস?
আইতেছি, একটু দরকার তো। কন্ট্রাক্টর যে রাগেনি তো দেখা গেল, আমার কি টাকা দিব? যাই দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, এই সময় তুমি এই জায়গায় কাজ বাদ দিয়া?
আসলে কি যে বলি, আমার মাটা খুব অসুস্থ, অপারেশন করা লাগবে, টাকা লাগবে 50,000। টাকাটা দেন, আমি কাজ করে শুধাই নিব।
তোমার ঢং দেখে আর বাঁচি না। একটু আগে একজন কইলো টাকা লাগবো, আরেকজন কইলো আমার নানা অসুস্থ। আজকে এখন তুমি বলতেছো তোমার মা অসুস্থ, আবার টাকা দিব 50,000। যাও এখান থেকে,
স্যার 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 আমার টাকাটা লাগবে, না হলে আমার মা বাঁচবো না। স্যার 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 আমার টাকাটা দেন, টাকা না দিলে আমার মার অপারেশন না হলে আমার মা বাঁচবো না। স্যার টাকা না হলে মা বাঁচবো না।
যাও এখান থেকে, নাটক বাদ দাও। নাটক করে টাকা নিতে হয় কিভাবে এগুলো ঠিকই জানি। টাকা দিমুনি, এত ভালো মানুষ।
আজকে বাড়িতে বাজার করা লাগবো বুঝছস, একটা বাজার নাই কে। কিরে ও নিজে বহে কে? হ্যাঁ এই এনে বা।
কি রে বানি, আহস না কে?
শিপন, খেলার কিছু হইছে?
বন্ধু আমার মাটা মনে হয় আর বাঁচবো না।
কি কস, কি হইছে?
ওই খালা কি হয়েছে কস না কে?
বন্ধু রাত 12টার সময় আমার মার অপারেশন করাবো, টাকা লাগবে 50,000। কন্ট্রাক্টরের কাছে গেছিলাম, কন্ট্রাক্টর টাকা তো দিলই না, আরো থাপ্পড় মেরে দিল। বন্ধু আমার মাটা মনে হয় আর বাঁচবোই না রে।
কন্ট্রাক্টরে থাপ্পড় মারছে নাই কি কস?
তুই কোনো চিন্তা করিস না, আমাদের শরীরে রক্ত বেঁচে হইলে খেলাও তোর মার অপারেশন করবো। আয় আগে কন্ট্রাক্টরের দিকে নেই।
আয় আগে কন্ট্রাক্টর দেখা নই, কন্ট্রাক্টর আজকে বাইরে সাইজ করে আলাম।
এই মাথা ঠান্ডা কর, কন্ট্রাক্টর কি হয়েছে আজকে দিই আগে।
এই কোনো ঝামেলা করবি না, দেখতাছি আমি।
ওইটা দেখা যাবো নি।
খাইছে রে আবার এইদিকে হেকে।
আপনার খুঁজতাছি, এনে আছেন ভালো হইছে। আপনি কি শুরু করছেন?
শুরু করছে মানে কি হইছে?
এই ছেলেটার মা হইছে হাসপাতালে, এই ছেলেটা আপনার কাছে টাকা চাইতে গেছে, আপনি টাকা দেন নাইকা। এক সপ্তাহ টাকা আপনার কাছে আপনার ভাই, ওর টাকা ওরে দেন নাইকা, আবার ওরা অপমান করছেন।
আপনারে বলে নাই ওর মায়া আইসিইউতে ভর্তি?
এই আপনাদের মতো কন্ট্রাক্টরের কারণেই আমাদের মতো গরিবদের এই অবস্থা। আপনি পারতেন না ওরা টাকাটা দিতে? 50,000 কেন, 50 লক্ষ টাকা আপনি দিতে পারতেন। আপনি চেষ্টা করছেন?
আসলে আমি তো বুঝি নাই, আমার ভুল হইছে। শিবন, তোমার মার চিকিৎসা করতে যত খরচ লাগে আমি নিজে দিমু, কথা দিলাম। তোমার মা আমারও মা। এখন আমরা এই জায়গায় দাঁড়ায় না দেখে চলো সবাই আমরা হাসপাতালে যাই তাড়াতাড়ি।
চল বন্ধু।